নমস্কার, শুভ সকাল। আমরা আজকে আমাদের পাঠকেন্দ্রে চতুর্থ সেমিস্টার বাংলা মেজর একটি অন্যতম বিষয় রবীন্দ্রনাথের কবিতা ভারত তীর্থ, যে কবিতাটি তোমাদের দু হাজার পঁচিশ সালের খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল। প্রশ্নটা হলো, ভারত তীর্থ কবিতার মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের যে দেশ ভাবনা, যে মানবতাবাদীর পরিচয় পাওয়া গেছে তা আলোচনা করো। আর সেই প্রশ্নটি আমরা আজকে আমাদের পাঠকেন্দ্রে এবং দূরাগত যে সকল ছাত্রছাত্রী আছে তাদের উদ্দেশ্যে আজকে এই বিশেষ ক্লাসটি তৈরি করছি। তো আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই ভারততীর্থ কবিতাটি তার দেশপ্রেম এবং মানবতাবাদীর পরিচয়ে এক যুগান্তকারী স্বাক্ষরবাহী, যে কবিতার মধ্যে দিয়ে আমাদের রবীন্দ্রনাথের এক অসাধারণ অভিব্যক্তি প্রকাশ পেয়েছে। আর সেই প্রকাশের মধ্যে আছে রবীন্দ্রনাথের পরম দেশভাবনা, মানবতা। যে দেশভাবনা, যে মানবতা বোধ আমাদেরকে অনুপ্রাণিত করে আগামী দিনে ভারতকে শ্রদ্ধা করতে, ভারতকে ভালোবাসতে। আসলে এই ভারতবর্ষ একটা নির্দিষ্ট কোনো ভূখণ্ডের মধ্যে সীমাবদ্ধ নয় রবীন্দ্রনাথ ঠাকুর মনে করেন। এই ভারতবর্ষ হলো পৃথিবীর মধ্যে একটি অন্যতম ভূখণ্ড, যে ভূখণ্ডের মধ্যে ইতিহাস থেকে আমরা জানতে পারি বিভিন্ন সময়ে বিভিন্ন কাজে বিভিন্ন জাতি এদেশে এসেছে, আর সেই সকল জাতির সমন্বয়ে ভারতবর্ষ হয়ে উঠেছে মহামানবের সাগর তীর, যে সাগর তীর আজ আমাদের এই মিলন ক্ষেত্র। অর্থাৎ ভারততীর্থ কবিতার মধ্যে দিয়ে রবীন্দ্রনাথের দেশ ভাবনার যে দিকগুলি আমরা পাই সেই দিকগুলি আমরা এবার আলোচনা করে নেব। আর সেই দিকগুলির মধ্যে একটি অন্যতম দিক হল মহামানবের সাগর তীরে ভারতবর্ষ। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুরের দেশভাবনার কেন্দ্রে আছে তার মানবতাবাদী অর্থাৎ মহামানবের সাগর তীর।
তার কাছে ভারতবর্ষ কেবলমাত্র একটি ভূখণ্ড নয়, বরং আমরা বলতে পারি ইতিহাসের আদিকাল থেকেই শিখ, হুন প্রভৃতি জাতি, শক শক হুন প্রভৃতি জাতি, ধর্ম, মানুষ এখানে এসেছে এবং বসবাস করেছে। আর তাদের আসা এবং বসবাস করার ফলে এই ভারতবর্ষ নামক এই ভূখণ্ডটি হয়ে উঠেছে মহামানবের মিলনক্ষেত্র, যেখানে আর্য, অনার্য, দ্রাবিড়, চীন, শক, হুন, পাঠান প্রভৃতি সকলেই এসে ভারতবর্ষে এক বৈচিত্র্যময় ইতিহাস সৃষ্টি করেছে, যে ইতিহাসের মধ্যে আছে শক্তি, এক প্রবল শক্তি, আর সেই শক্তি হল ভারতবর্ষের মূল সৌন্দর্য। আর সেখানে আমরা দেখতে পাই সংকীর্ণতা, ভেদাভেদহীনতা, একটা প্রেম, অর্থাৎ সংকীর্ণতা এবং ভেদাভেদ ঊর্ধ্বে একটা প্রেম। রবীন্দ্রনাথ ঠাকুর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত ভেদাভেদকে তিনি বর্জন করেছেন। কারণ এই জাতি, ধর্ম, ভেদাভেদ আমাদের সৌন্দর্য, আমাদের ধর্মীয় ভাবাবেগ, আমাদের মিলনের মহান মানবক্ষেত্র সব কিছু চরিত্রের বিনষ্ট করে দেয় এই ধর্মীয় ভেদাভেদ, সংকীর্ণতা। আর সেই কারণে রবীন্দ্রনাথ ঠাকুর এই সকল সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে মানুষের কাছে, বিভিন্ন সম্প্রদায়ের কাছে একটা ঐক্যের বাতাবরণ বার্তা তিনি পৌঁছে দিতে চেয়েছেন। আসলে রবীন্দ্রনাথের কাছে ধর্ম হল মিলনের সেতু, আর আর অধর্ম হলো বিরোধের অধর্ম। তাই তিনি চান সকলের কাছে এই ভারতবর্ষ একটা পবিত্র নীড় হয়ে উঠুক। আর সেখানে আমরা দেখতে পাই মানব চরিত্রের দেশ ভারতবর্ষ।
রবীন্দ্রনাথ, আমরা পূর্বেই বলেছি, রবীন্দ্রনাথ ঠাকুর দেশ বলতে শুধু মাটির দেশকে বোঝাননি, তিনি বলেছেন দেশ বলতে কেবল মাটির দেশ নয়, দেশ বলতে কেবল মাটির দেশ নয়, সে যে মানব চরিত্রের দেশ। মহাসাংঘাতিক কথা রবীন্দ্রনাথ আমাদেরকে এই বার্তা দিয়েছেন। আমাদের এ দেশ শুধু মাটির দেশ নয়, একটা মানব চরিত্রের দেশ। একটা মানব চরিত্রের যে গুণাবলী, যে বৈশিষ্ট্য থাকার দরকার, আমার ভারতবর্ষ সেই চরিত্রের অধিকারী। আর সেখানে আমাদের বাহ্যিক প্রকৃতি যেমন আমাদের দেহ গড়ে তুলে দেয়, বাহ্যিক প্রকৃতি যেমন আমাদের দেহ গড়ে দেয়, ঠিক তেমনিভাবে আমাদের মানব চরিত্রের দেশ থেকে প্রেরণা পেয়ে আমরা চরিত্র গড়ে থাকি। অর্থাৎ নৈতিক এবং আধ্যাত্মিক মূল্যবোধই আমাদের কাছে প্রধান মুখ্য বিষয়। আর সেই বিষয়ের মধ্যে আমরা দেখতে পাই অতীত ঐতিহ্য, ভবিষ্যৎ বাণী। অতীত ঐতিহ্য এবং ভবিষ্যৎ বাণী কবি সুপ্রাচীনকাল থেকে, সুপ্রাচীনকালের ইতিহাস থেকে গভীর উপলব্ধি তিনি করেছেন যে আমাদের এই জাতি, ধর্ম, বর্ণ যে ভেদাভেদ, তা আমাদের মূল চরিত্রকে বিনষ্ট করে দেয়। তাই রবীন্দ্রনাথ সেই উপলব্ধি থেকে নানান প্রতিকূলতার মধ্যে দিয়ে কিভাবে সামনে এগিয়ে গিয়ে ভারতবর্ষকে পৃথিবীর সামনে মহামানবের সাগর তীরে তুলে ধরা যায়, মহামানবের মিলনক্ষেত্র করা যায়, সেই বার্তা তিনি এই ভারত তীর্থ কবিতার মধ্যে দিয়ে তিনি তুলে ধরেছেন। তবে এই ভারতবর্ষ তখনই আমাদের কাছে একটা মহা মিলনক্ষেত্র হয়ে উঠবে যখন আমাদের সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের যে ভারতীয় প্রেম, যে ঐতিহ্য, সংস্কৃতি আমরা পৃথিবীর বুকে তুলে ধরতে পারবো, তখনই আমাদের ভারতবর্ষের বুকে নেমে আসবে একটা ঐতিহ্যের মূল শক্তি, যে শক্তি আমাদেরকে প্রেরণা দেবে, যে শক্তির মধ্যে দিয়ে আমরা ভারতবর্ষকে পৃথিবীর সামনে তুলে ধরতে পারবো, ঠিক যেমন তুলে ধরেছিলেন আমাদের স্বামী বিবেকানন্দ। আর সেখানে রবীন্দ্রনাথ বলেছেন যে মঙ্গল ঘট হয়নি যে ভরা, মঙ্গল ঘট হয়নি যে ভরা, অর্থাৎ আমাদের অপূর্ণ যে কাজ ভারতবর্ষকে পৃথিবীর বুকে তুলে ধরার জন্যে, সেই কাজ আমরা এখনো সমাপন করতে পারিনি। আর সেই কাজ আমাদেরকে সমাপন করতে হবে সমস্ত জাতিভেদ, ধর্মীয় ভেদাভেদ, সংস্কৃতির ভেদাভেদ ভুলে গিয়ে সমস্ত ধর্ম, সমস্ত সংস্কৃতি সমন্বয়ে একটা মিলন ক্ষেত্র আমরা যখন গড়ে তুলতে পারবো, তখনই আমাদের মঙ্গল ঘট পরিপূর্ণ হয়ে উঠবে। এই আশা রবীন্দ্রনাথ ঠাকুর তার ভারততীর্থ কবিতার মধ্যে দিয়ে আমাদের তুলে ধরেছেন। অর্থাৎ এখানে রবীন্দ্র মনে আমরা দেখতে পাই বিশ্ব চেতনা এবং মানবতাবাদ। আমরা বলতে পারি যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই ভারততীর্থ কবিতার মধ্যে দিয়ে শুধুমাত্র এই ভারতবর্ষকে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে বেঁধে রাখতে চাননি, তিনি ভারতবর্ষকে বিশ্ব মৈত্রীর উন্নীত করতে চেয়েছেন। তিনি এই ভারতবর্ষকে মহামানবের মিলন ক্ষেত্র হিসাবে তুলে ধরতে চেয়েছিলেন এবং সেই বার্তা তিনি বিশ্বের বুকে, সমগ্র ভারতবর্ষের বুকে তিনি দিতে চেয়েছিলেন এবং তুলে ধরেছেন। আসলে ভারতবর্ষের সাধনা হলো পৃথিবীর সকল দেশের সঙ্গে যাওয়া আসা এবং দেওয়া নেওয়ার সম্বন্ধ, যে সম্বন্ধের মধ্যে দিয়ে মিলনের সমস্ত বিষয় মানুষ চরমভাবে সত্য উপলব্ধি করবে। আর সেই সত্যের উপলব্ধির মধ্যে আমরা যেটা দেখতে পাই শাশ্বত সত্যের ঐক্য। শাশ্বত সত্যের ঐক্য অর্থাৎ চিরন্তন সত্য, যে সত্য আমাদের ভারতের বুকে চির বহমান। কবি ভারতের বুকে নেমে আসা যে সকল অপমান, বিভেদ, দুঃখ নেমে এসেছিল, তিনি সেগুলোকে উন্মুক্ত মনে তিনি মেনে নিতে পারেননি। তাই তিনি এই গভীর বেদনাকে বুকে চেপে ধরে তিনি আমাদের কাছে, ভারতবাসীর কাছে, বিশ্ববাসীর কাছে ঐক্য এবং সংহতির বার্তা পৌঁছে দিয়েছেন। তাই তিনি বলতে পেরেছেন, এসো হে পতিত, হোক অপনীত সব অবমানভার। আসলে এই যে পংক্তিটি আমরা বললাম, এই পংক্তির মধ্যে দিয়ে রবীন্দ্রনাথের দৃঢ় সংকল্প ব্যক্ত হয়েছে।
তবে সব শেষে আমরা যে কথাটা বলে আজকের এই ক্লাসটি আমরা শেষ করব, সেটি হলো ভারততীর্থ কবিতায় রবীন্দ্রনাথের দেশ ভাবনার একটা অনন্য দলিল। আর সেই দলিলটি গঠিত হয়েছে, তৈরি হয়েছে সমস্ত সংকীর্ণতা, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে এক উদার মানবতাবাদ তিনি ভারতবর্ষের বুকে তিনি তুলে ধরেছেন। আসলে রবীন্দ্রনাথ ঠাকুর এমন ভারতবর্ষের স্বপ্ন সেদিন দেখেছিলেন যে ভারতবর্ষে সকল মানুষ একসাথে মিলেমিশে এক নতুন সভ্যতা, নতুন সংস্কৃতি জোয়ার বয়ে আনবে। কিন্তু বর্তমানে ভারতবর্ষের দিকে তাকালে আমরা বুঝতে পারি যে রবীন্দ্রনাথ যে বার্তা তৎকালীন সময়ে দিয়েছিলেন, সেই বার্তা আজকে আমরা কতটা বহন করছি, আদৌ আমরা করছি কিনা, সেই পুঙ্খানুপুঙ্খ বিচার আমার পরম প্রিয় ছাত্রছাত্রীরা করবে। আজ আমরা এখানে রাখলাম। আশা করি আমরা এই ভারততীর্থ কবিতার মধ্য দিয়ে রবীন্দ্রনাথের যে দেশ ভাবনার পরিচয় আমরা পাই, সেই বিষয়টি আমরা তোমাদের কাছে তুলে ধরার কেবলমাত্র চেষ্টা করেছি। আর যদি সেই বিষয়টি যদি আমরা সফল হই, তাহলে অবশ্যই তোমরা আমাদের পাশে থেকো। পরবর্তীতে আমরা আসবো অন্য একটা ভিডিও নিয়ে, নিশ্চয়ই অপেক্ষা করো। আজ তবে আসি, নমস্কার।